কিছুদিন আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম তিনটে খাটের বিষয়ে, সেই তিনটি খাট আজকে ডেলিভারি দিচ্ছি। অবশেষে আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু খুলনার উদ্দেশ্য রওনা হচ্ছি চুকনগর থেকে।
যারা
চুকনগরা খাট কিনতে চান তারা অবশ্যই এই ঢাসা এবং চালি এই দুটোর দিকে সর্বোচ্চ নজর দিবেন।
চালিগুলো
ডেলিভারি যেন সুন্দরভাবে হয় আপনারা দোয়া করবেন। আড়াই ইঞ্চি কাঠ সলিড কাঠের উপরে খোদাই করে এই নকশাগুলো করা, যেটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে বসে এই মুহূর্তে Zakir furniture and timber channel কিংবা ফেসবুক যে যেখান থেকে বসে দেখছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, কিছুদিন আগে আমি একটি ভিডিও ছেড়েছিলাম তিনটে খাটের বিষয়ে, সেই তিনটি খাট আজকে ডেলিভারি দিচ্ছি। অবশেষে আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু খুলনার উদ্দেশ্য রওনা হচ্ছি চুকনগর থেকে। চুকনগর থেকে আমরা এই ভ্যান যোগে খুলনার উদ্দেশ্যে রওনা হব। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন খুলনা, সাতক্ষীরা, যশোর এগুলোর ভিতরে যারা আশপাশে আছে, নড়াইল, বাগেরহাট, এগুলো কিন্তু আমরা ভ্যান যোগে ডেলিভারি করে থাকি। আর যারা বাইরে থেকে অর্ডার করেন অনেক দূর জেলা থেকে, তাদের আমরা কোরিয়ার সার্ভিস। আর অনেক ফার্নিচার যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে আমরা মিনি পিক আপ কিংবা ট্রাকে করে দিয়ে আসি, বাসায় সুন্দর করে গুছিয়ে পৌঁছে দিয়ে আসি। আমরা সেই উদ্দেশ্যে রওনা হচ্ছি, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং জানতে থাকুন। আমরা ইতিমধ্যে এর আগের ভিডিওতে এই খাটের দাম বিষয়ে ডিটেলস বিষয়ে আলাপ করেছিলাম। আজকেও আপনাদেরকে সেই একই জিনিস দিচ্ছি কি না কিংবা কীভাবে দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু জাকির ফার্নিচার থেকে বাংলাদেশের সমস্ত প্রান্তে কাঠের ফার্নিচার এবং লক কাঠ, সাইজ কাঠ ডেলিভারি করে থাকি। অবশেষে একটি কথা বলতে চাই, যারা যেখান থেকে বসে দেখছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এবং ফলো বাটন অন করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে thank you so much. সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দেখাবো ঢাসা। এই ঢাসা দুটি দেখতে পাচ্ছেন। যারা আপনারা খাট কিনতে চান তারা অবশ্যই এই ঢাসা এবং চালি এই দুটোর দিকে সর্বোচ্চ নজর দিবেন। চালিগুলো দেখতে পাচ্ছেন ফুল শাড়ি রেন্টি কাঠের চালি আমরা ইউজ করেছি এবং ঢাসাটি হচ্ছে জাম কাঠের, যেটা বেঁকাবে না, তেড়াবে না, দীর্ঘদিন ধরে খুব সুন্দরভাবে লংজিভিটি এবং আমাদের রেজাল্ট ভালো পেয়েছি, এজন্য আমরা এই দুটি ব্যবহার করি। আর অন্যান্য যে কাঠগুলো সেগুলো বেঁকায় ওঠে কিছুদিন, কিছু বছর পরে তার কোয়ালিটি ভালো থাকে না, সেজন্য আমরা কিন্তু এই চালিগুলো ইউজ করি। চালিগুলো ঢাসাগুলো সব দেখিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস, কখনোই আপনারা ছয় ফুটে খাটে একটা ঢাসা ইউজ করবেন না, দুইটা ঢাসা ইউজ করবেন। এইগুলো আমি বলে দিই ভিডিওর ভিতর দিয়ে এই জন্য যেন কাঠের ফার্নিচারের প্রতি ইন্টারেস্টেড হন, কারণ কাঠের ফার্নিচার প্রায় বিলুপ্তর পথে, শুধুমাত্র ধাপ্পাবাজি শয়তানি বজাতির জন্য।
আরেকটা জিনিস মাথায় রাখবেন, কখনো কাঠের ফার্নিচারের সাথে আপনি অন্য ফার্নিচারের তুলনা করবেন না। কাঠের ফার্নিচার যদি একটু বাজেট দিয়ে বানাতে পারেন সেক্ষেত্রে আপনার লাইফ পার হয়ে যাবে। যদি আপনি কম দাম দিয়ে কাঠের ফার্নিচার বানাতে চান সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পারসেন্ট ঠকবেন। তাই একটু বাজেট দিয়ে বিশ্বস্ত জায়গা থেকে আপনার ফার্নিচারটি তৈরি করুন। সম্মানিত ভিউয়ার্স, আমি অনেক কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এবং দেখেন এখানে কিন্তু পাক্কা আড়াই ইঞ্চি কাজ সলিড কাঠের উপরে খোদাই করে এই নকশাগুলো করা, যেটা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পেলেন। আমরা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে এবং বেঁধে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর সাথে টি টেবিলটি আছে, টি টেবিলটিও দেখতে পাচ্ছেন। এই টি টেবিলটি তিন ফিট বাই দুই ফিট ভিক্টোরিয়া টি টেবিল বলা হয়। অনেক সুন্দর করে আমি তৈরি করার চেষ্টা করেছি এবং আমাদের অসীম দাদা যে কিনেছে তারও অনেক সুন্দর পছন্দ হয়েছে। এখন তার বাসায় যে সেট করার পরে বৌদির চয়েস হলে হয়, অবশ্যই বৌদির চয়েস হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা খুলনা এবং আমাদের রেগুলার যে ফার্নিচারগুলো টানা হয় যে ভ্যানে, সেই ভ্যান দিয়ে আমরা কিন্তু ফার্নিচারগুলো টানছি। এবং এখানে যারা এই আমাদের সন্তোষ রয়েছে আমাদের সাথে, যে সুন্দরভাবে বেঁধে দিচ্ছে, আমরা এরা কিন্তু অনেক অভিজ্ঞ এবং প্রফেশনাল এই দিক দিয়ে, ফার্নিচার ডেলিভারির দিক দিয়ে। রাস্তাঘাট যাতায়াত ব্যবস্থা অনেক খারাপ হওয়াতে খুব সাবধানতার সাথে যেতে হয়। অনেক অনেক সময় নিয়ে আমাদের এই কাজগুলো করতে হয় এবং কাগজ বিভিন্ন দিয়ে বেঁধে সুঁধে আমরা নিয়ে যাই। অবশেষে আমরা চলে এলাম দাদার বাসায় এবং ফার্নিচারটি সেট করেছি তাদের বাসায়। সেট করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিনিশিংটা কেমন হয়েছে। আমরা এবং আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। কিন্তু এখন সেট করার পরে গ্লেজ দিব, গ্লেজ দিয়ে সুন্দরভাবে ঠিকঠাক করে দিব, কারণ রাস্তাঘাটের যে অবস্থা, আসতে যে অবশ্যই দাগ লেগে গেছে, দাগগুলো সুন্দরভাবে আমরা মুছে কমপ্লিট করে ফিনিশিং করে তারপরে আমরা এখান থেকে যাব। দেখতে পাচ্ছেন খাটটি সেটিং করার পরে কেমন লাগছে এবং ফিনিশিংটিও কেমন আসছে আস্তে আস্তে। আশা করি আপনাদেরকে আপনাদের অনেক ভালো লাগবে। যদি কাঠের ফার্নিচার কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। এবং আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। চুকনগর থেকে রাস্তা খারাপের জন্য খুলনা পর্যন্ত পৌঁছাতে আমাদের অনেক সময় লেগে গেছে। অলরেডি রাত্রে হয়ে গেছে, রাত্রে কিন্তু এই ভিডিওগুলো করা হচ্ছে। রাত্রে আমরা কমপ্লিট করে দিয়ে চুকনগরে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন আপনারা এসে কিন্তু খাটগুলো সেটিং করছি এবং আস্তর এবং গ্লেজের যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো আমরা সাথে করে নিয়ে এসেছি। ইতিমধ্যে আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেডিসিনগুলো লাগিয়ে সম্পূর্ণ গ্লেজ দিয়ে কমপ্লিট করে আমরা আজকে যাবো। তাই যত রাত হোক না কেন দোয়া। আমরা ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনেছেন তাদের প্রতি thank you so much. সবাই আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, আর খারাপ হলে অবশ্যই বলবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেরাটি উপহার দেওয়ার জন্য। যদি কারোর মনে কষ্ট থাকে কিংবা কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেটা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সংশোধন করার জন্য। এটা হচ্ছে আমাদের বিজনেস, আমাদের আয় আর রুটি রোজগারের জায়গা, তাই অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে সম্পূর্ণ সহিভাবে কাজ করার চেষ্টা করব। তারপরে আমরা মানুষ, ভুল ত্রুটি অবশ্যই হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই জানাবেন। দেখেন আরেকটি খাট সেটিং করছি আমাদের অসীম দাদার এখানে, আর আগেরটা দিয়েছিলাম আলমগীর ভাড়া এখানে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অনেকেই বলেন আমি কথা খুব দ্রুত বলি, কিন্তু অল্প সময়ের ভিতরে অনেক কিছু আপনাদেরকে বোঝাতে হয়, সেজন্য অবশ্যই কথা দ্রুত না বললে আপনারা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন আপনারা দেখতে ভালো লাগবে না কিংবা আপনারা দেখতে চাইবেন না। আমি অল্প সময়ের ভিতরে চেষ্টা করি সব কিছু সুন্দরভাবে আপনাদেরকে গুছিয়ে বলার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সর্বশেষ কথা, সর্বশেষ আশা ভরসা, যেন আপনারা সুন্দরভাবে একটি ফার্নিচার পান এবং আমাদের কাছে হোক কিংবা বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন স্ক্রিনশট দিয়ে আপনি এই খাটগুলো তৈরি করতে পারেন। আমি চাই কাঠের ফার্নিচার ডেভেলপ হোক, ডেভেলপ হোক আমাদের বাংলাদেশের শিল্প কারখানা। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।